আপনারা যারা যারা শিলিগুড়িতে আসছেন আর এখান থেকে সরাসরি বাইক নিয়ে যারা পাহাড়ে ঘুরতে যেতে চাইছেন তাদের জন্য আজকের বেস্ট স্টপ হচ্ছে BIKE RENT ZONE, যেখানে আপনাদের চোখের সামনে গাড়িগুলো রাখা আছে, যেগুলো যে কোনো একটা বা দুটো বা আপনারা দশ পনেরো জন বা পঞ্চাশ জন ট্রিপে আসছেন, সবাই কিন্তু এখান থেকে বাইক রেন্ট নিয়ে যে কোনো জায়গায় চলে যেতে পারবেন। তো আজকের ভিডিওটা এরকমভাবেই শুরু করলাম। আর গাড়ি দেখতে পাচ্ছেন প্রচুর গাড়ি কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু যে কোনো ধরনের গাড়ি, কি কি গাড়ি আছে, কি কেমন দাম, কি রেটে দিচ্ছে, আর এর পেছনে কে আছে, চলে যাচ্ছি ভেতরে অফিসের। আর এখানে আছে আমার ফেভারিট Suvojit দা, কি খবর?
একদম ভালো দাদা।
আহ, কতদিন পর।
হ্যাঁ।
আর আজকে এসছি তোমার কাছে, নতুন তো অনেক গাড়ি দেখছি এখানে, প্রচুর নতুন গাড়ি, রিবন আছে, রিবন ক্রোম আবার, হ্যাঁ ক্রোম, ওদিকে দেখলাম ফোর ফিফটি নাকি
হ্যাঁ, অনেক। ফোর ফিফটি আছে, এদিকে দেখো ক্রোম থাকলেও টিউবলেসও আছে।
টিউবলেস, মানে আলাদাই তো, ঝামেলাই নেই।
পাহাড়ে নিয়ে যাও, কোনো ঝামেলা নেই, একদম টিউবলেস। যা রয়্যাল এনফিল্ড দেখছো ক্লাসিক সব টিউবলেস।
আর প্রচুর গাড়ি আজকে, মানে এখানে অ্যারাউন্ড কতগুলো আছে,
এখানে যা আছে এটা আধাও নেই, এর থেকেও আরো বেশি আছে।
আধাও নেই, আরো বেশি আছে। তো আজকে যেহেতু আমরা অনেকদিন পরে আসলাম আর অনেক নতুন দর্শক আজকে তোমার কাছে নিয়ে এসেছি, তাদের জন্য কোথায় এসেছি আর কিসের জন্য এসেছি সেটা একটু বলে দাও।
হ্যাঁ, আপনারা যদি পাহাড়ে ঘুরতে যান, দার্জিলিং হোক, গ্যাংটক হোক, কালিম্পং হোক, ডুয়ার্স হোক, অথবা নর্থ সিকিমও হোক, আপনাদের কোনো চিন্তা নেই, চলে আসুন বাইক রেন্ট জোনে।
হুম, একদম
আমি সব সলিউ ওয়ান পার্সেন্ট অল সলিউশন। হুম,
একদমই তাই। Suvojit দা আজকে থেকে নয়, কত বছর হলো দাদা?
আমার এটা তিন বছর হয়ে গেছে।
তিন বছর থেকে কিন্তু এরকম সুন্দর সার্ভিস দিয়ে যাচ্ছে। আর যেটা বলছিলাম, একদম ব্র্যান্ড নিউ তোমাদের জন্য Royal Enfield Himalayan four fifty আছে tubeless.
Himalayan four fifty tubeless, Tubeless এটা পসিবল দাদা, এই গাড়ি টিউবলেস করা আছে।
এটা কি করে পসিবল এই গাড়িতে টিউবলেস করা?
হ্যাঁ
মানে আলাদাই, আমি তো শুনিনি, এখন প্রথম শুনলাম, সবে তো বেরোলো।
হ্যাঁ, সবে কোম্পানি থেকে ফিটেড নয়, এটা আমরা আফটার মার্কেট লাগিয়েছি, কিন্তু অরিজিনাল অ্যালুমিল দেওয়া আছে।
এটা কি কোম্পানি থেকে? মানে কোনো রকম কোনো জায়গা ছাড়বে না যে যাতে কারোর অসুবিধা না হয়।
না, হিমালয়ানের যদি অ্যাডভেঞ্চারের ইচ্ছা থাকে আর টিউবলেসও থাকে, তাহলে নিয়ে চলে যেতে পারো হিমালয়ান ফোর ফিফটি।
হুম, তো আমি প্রথমেই দাদাকে বলি যে নতুন দর্শকদের জন্য বাইক রেন্ট জোনের লোকেশনটা ভালোভাবে বলে দিতে।
লোকেশন আছে শক্তিগড় রোড নাম্বার ফাইভ, মোটামুটি বাস স্ট্যান্ড থেকে পাঁচ ছ মিনিট লাগে টোটো করে, এবং স্টেশন থেকেও কিন্তু ছ সাত মিনিট লেগে যায়।
হুম, আচ্ছা, ছ সাত মিনিট লেগে যাবে।
হ্যাঁ
স্ক্রিনে কিন্তু নাম্বার চলছে, আর পুরো আজকে আপনাদেরকে বুঝিয়ে দেবো যে কোন গাড়ির কি রেট চলছে। এছাড়াও স্কুটিও পিছনে দেখতে পাচ্ছি, স্কুটিও আছে নাকি?
হ্যাঁ, স্কুটিও আছে, একদম ঠিক, স্কুটিও আছে।
বাহ,
আমাদের কিন্তু স্টার্টিং প্রাইস আছে ফোর ফিফটি, চারশো পঞ্চাশ টাকা থেকে, একদম চারশো পঞ্চাশ টাকা থেকে।
ফোর ফিফটি, চারশো পঞ্চাশ টাকা থেকে, আরে বাপরে। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। এবার কি গাড়ির কেমন রেট কি আছে, কত গাড়ি আছে, কি কি গাড়ি আছে, কতজন নিয়ে যেতে পারবেন, কোথায় কোথায় যেতে পারবেন, সবকিছু এই ভিডিওতে বলবো Suvojit দার সাথে। তো আজকের ভিডিও শুরু করা যাক। আমরা কিন্তু আপনাদেরকে আজকে প্রথমেই ভিডিওর প্রথমেই চমকটা দিয়ে দেবো, কারণ হচ্ছে এইখানে স্টার্টিং রেন্ট মানে যেই গাড়ি পাওয়া যাচ্ছে মাত্র ফোর ফোর নাইন, মানে চারশো উনপঞ্চাশ টাকা থেকে শুরু, তাই তো?
একদম।
কিন্তু এটা চলবে না, আমি এই পশ্চিমবঙ্গে আছি আর এই জায়গাটা আমার, তার জন্য কততে লাস্ট বলো আমার জন্য? দেখো এখানেও বার্গেনিং শুরু হয়ে গেছে, ঠিক আছে?
জুপিটার আছে, জুপিটার আছে, এটা একশো দশ সিসির আছে, বিএস ফোর মডেল।
একশো দশ, কতটা যেতে পারবে এটা নিয়ে?
আমরা এটা চারশো পঞ্চাশ টাকা দিই, যে তোমার চ্যানেল থেকে আসবে তার জন্য শুধুমাত্র চারশো। একদিনের জন্য নিয়ে যাও, চারশো টাকা দিই,
সত্যি সত্যি চারশো গোটা শিলিগুড়ি কেউ দিতে পারবে না, পারবে না, কারণ আমি এখানে এসেছি আর আমি যেখানে যাব সেরকম এরকম চলতে থাকবে।
চারশো, কেউ দিতে পারবে না।
তো আজকে থাম্বনেলে তো এটাই যাবে চারশো টাকা, ঠিক আছে? কিন্তু বিষয়টা হচ্ছে এই গাড়িগুলো নিয়ে কতটা যেতে পারবে, কোথায় কোথায় যেতে পারবে, সেটা আমাদের সব থেকে আগে জানা দরকার দর্শকদের, সেটা আমরা জানাবো।
আমাদের যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো নিয়ে দার্জিলিং থেকে শুরু করে গ্যাংটক, আর যদি তোমরা নর্থ সিকিমও যেতে চাও সেই ব্যবস্থাটাও কিন্তু আমরা করে দেবো।
হুম, আচ্ছা করে দেবে।
তাই বলে এটা ভয় পেও না যে না আমরা যেতে পারবো না, এখান থেকে গাড়ি নাও, আমার সাথে যোগাযোগ করো, আমরা সব ব্যবস্থা করে দিই।
হুম, গাড়ি নেওয়ার জন্য লিগ্যাল ডকুমেন্টস কি কি লাগছে?
লাইসেন্স লাগবে, পাসপোর্ট সাইজ ফটো লাগবে, আর আধার কার্ড অথবা ভোটার কার্ড।
আচ্ছা, বাহ, একটা গাড়িতে দুজন রাইড করতে পারবে কমফোর্টেবল,
দুজন রাইড করতে পারবে, দুটা হেলমেট পাবে, মোবাইল হোল্ডার থাকবে, লাগেজ বাঁধার দড়িও থাকবে,
হেলমেট, দড়ি, মানে যা যা এক্সারসাইজ লাগে টুকটাক সব পেয়ে যাবে।
সব আমরা দিয়ে দেবো।
বাড়ি থেকে যারা প্লেনে করে ডাইরেক্ট চলে আসছো বা ট্রেনে করে আসছো, শুধুমাত্র পকেটে একটা ফোন বা ক্যাশ কিছু থাকা দরকার, না হলে তো হবে না।
হ্যাঁ হ্যাঁ, আর লাইসেন্সটা থাকা দরকার,
লাইসেন্সটা থাকা দরকার, ফটো এগুলোও লাগবে, টুকটাক ডকুমেন্টস যেগুলো ক্যারি করতে হয়।
একদম
আর এমনিতেও তোমাদের আধার কার্ড তো আনতেই হবে যদি পাহাড়ে যাও।
আনতে লাগবে,
তো এইরকম ছোটখাটো ডকুমেন্টস যেগুলো প্রয়োজন সেইগুলো কিন্তু নিয়ে আসলেই তোমরা কিন্তু সরাসরি শিলিগুড়ি থেকে বাইক রেন্ট জোন থেকে বাইক নিয়ে যেদিকে ইচ্ছা চলে যেতে পারবে।
চলে যেতে পারো।
আচ্ছা Suvojit দা, যেটা মেন প্রশ্ন, বাইক রেন্টের যে টাইম ডিউরেশনটা সেটা কি হিসাবে চলে?
আমরা মোটামুটি আমাদের এটা ক্যালেন্ডারের দিন হিসাবে হয়, সকাল আমরা আটটার দিকে খুলি, আর কাস্টমার ডিমান্ডে আমরা সাড়ে সাতটাও খুলে দিই, আবার সাতটাও খুলে দিই।
আচ্ছা, হুম, আচ্ছা, এটা আগে থেকে কন্ট্যাক্ট করে নেয়।
আর রাত্রে আমরা সাড়ে আটটা, হ্যাঁ সাড়ে আটটার মধ্যে আমরা বন্ধ করে দিই।
তো স্ক্রিনে নাম্বার চলছে, সরাসরি এই ভিডিওটা যখনই দেখো, যেই সময় দেখছো, যেই সিজনেই দেখছো, সেই সিজনে কিন্তু তোমরা যদি প্ল্যান করে রাখো যে হ্যাঁ আমরা পাহাড়ে আসছি শিলিগুড়ি থেকে বা এনজিপি থেকে, একটাই লোকেশন, এখানে কল করে নেবে, আর এখান থেকে কিন্তু গাড়ি তোমরা সরাসরি নিয়ে চলে যেতে পারবে। এবার সেকেন্ড প্রশ্ন, মানে সেকেন্ড না আমি জানি না কত নম্বর প্রশ্ন চলছে, কারণ আজকে তোমাকে প্রশ্ন পর প্রশ্ন করতে থাকবো, এটাই আমার কাজ। যেটা হচ্ছে তোমার কাছে এই মুহূর্তে কতগুলো গাড়ি আছে?
পঞ্চাশটা
পঞ্চাশ, পঞ্চাশটা গাড়ি, আর সব মিক্স আপ গাড়ি না?
সব মিক্স আপ করি, যার যেরকম পছন্দ সেই সেরকম নিয়ে যেতে পারে।
বেশিরভাগ ক্যাটাগরি হিসেবে কি কি গাড়ি আছে? মানে আমি স্কুটিতে তো দেখতে পাচ্ছি জুপিটার আছে, এনটর্ক আছে, সবকটা বন্ধুরা কিন্তু প্রাইস কিন্তু আলাদা আলাদা আছে, সেগুলো আমরা আপনাদেরকে জানাবো, ভিডিও পুরোটা দেখতে থাকুন, জানতে পারবেন।
স্কুটিতে জুপিটার আছে, এন্টর্ক আছে, এই দুটাই মডেল আছে।
আর রয়্যাল এনফিল্ডের কিন্তু আমি প্রত্যেকটা মডেল দেখতে পাচ্ছি, মেটিওর দেখতে পাচ্ছি, হান্টার দেখতে পাচ্ছি, হিমালয়ান ফোর ফিফটি আছে, ফোর ডবল ওয়ান মানে চারশো আছে, যেটা আপনারা জানেন।
চারশো এগারো আছে, চারশো পঞ্চাশ আছে।
হুম, ও স্ক্র্যামও আছে নাকি?
না স্ক্র্যাম নেই, স্ক্র্যামের সামনের চাকাটা ছোট হয় বলে ওটা চলে না।
ও আচ্ছা আচ্ছা, তো সব আছে। তো চলো এক এক করে আমরা প্রত্যেকটা গাড়ি কি রেট চলছে আর কি সব তোমাদের সব জানাই। চলো ফার্স্ট যে গাড়িটা আমরা শুরু করলাম সেটা হচ্ছে চারশো টাকা থেকে, কিন্তু শুধুমাত্র যদি চ্যানেল সাবস্ক্রাইব করে আসো তাহলেই একদম।
তাহলেই তাহলেই পাবে চারশো টাকা।
আর এটা ছিল জুপিটার, এরপরে আরো গাড়ি দেখতে পাচ্ছি যেগুলো হচ্ছে এনএস টু হান্ড্রেডও আছে।
এনএস টু হান্ড্রেড আছে, বিএস সিক্স মডেল আছে কিন্তু এটা BS six model আছে, এটা শুধুমাত্র নশো টাকা পার ডে।
হুম, বাহ, BS six নশো টাকা পার ডেতে তোমরা কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, এটা আছে ধামাকা অফার, রাইডার আছে একশো পঁচিশ বিএস সিক্স, সাতশো টাকা।
হুম, বাহ, সাতশো টাকা রাইডার।
হ্যাঁ, স্কুটির রেন্টে বাইক।
বাহ, স্কুটির রেন্টে কিন্তু বাইক পেয়ে যাচ্ছে, তার সাথে এই গাড়িটার সাথে তো মাইলেজও পেয়ে যাবে।
হ্যাঁ, এদিকে চলে আসো, এটা আছে একদম নতুন
নেক্সট যেটা আছে দাদা, নতুন গাড়ি, তুমি নতুন গাড়ি, এ তো
এন টু ফিফটি আছে,
দারুণ, এবিএস এর সঙ্গে
এবিএস এর সঙ্গে ক্যারিয়ারও আছে,
স্যাডেলস লাগানোর জন্য কিন্তু ক্যারিয়ারও লাগানো দিয়েছে।
এটাও কিন্তু শুধুমাত্র নশো টাকা দিয়ে।
নশো, দেখো মানে কতটা এটা, এগুলোর সিকিউরিটি ডিপোজিট বলে কিছু আছে?
সিকিউরিটি ডিপোজিট আছে, স্কুটির পনেরোশো, বাইকের দু হাজার।
আচ্ছা
কিছু স্পেশাল বাইক আছে ওটার একটু আলাদা আছে।
আচ্ছা, এগুলো মানে ঘুরে ট্রিপ করে কি ওই টাকাটা কাটিয়ে নিতে পারবে?
যখন আপনারা গাড়িটা রিটার্ন দেবেন, আমরা গাড়িটা টেস্ট ড্রাইভ নেবো, গাড়িটা দেখে নেবো কোনো ড্যামেজ আছে কিনা, ইনস্ট্যান্ট আমরা টাকা রিটার্ন করে দেবো।
হুম, হ্যাঁ, বাহ, দুর্দান্ত, একদম ব্র্যান্ড নিউ গাড়ি তোমাদের জন্য রেখে দিয়েছে। সামনেই দেখতে পাচ্ছি একদম বড় হিউজ ম্যাসিভ যে গাড়ি এখন, এটা হিমালয়ান ফোর ফিফটি।
এটা Himalayan four fifty tubeless আছে, এটার রেটটা একটু বেশি আছে, এটা কিন্তু মোটামুটি তোমার আসবে সতেরোশো টাকা, সতেরোশো টাকা টিউবলেস।
হ্যাঁ, আচ্ছা, সতেরোশো টাকা পার ডে। আর এটা
আর হ্যাঁ, এটা সিকিউরিটি ডিপোজিট কিন্তু ছ হাজার টাকা আছে, কারণ এটা প্রিমিয়াম সেগমেন্টে চলে যাচ্ছে, প্রিমিয়াম সেগমেন্টে কিন্তু এটা ছ হাজার টাকা।
ছ হাজার টাকা। হ্যাঁ, একদমই তাই, দারুণ। তো অপশন কিন্তু অ্যাভেলেবেল আছে তোমাদের জন্য।
অ্যাপাচি আছে টু হান্ড্রেড সিসি আছে, অ্যাপাচি ওয়ান সিক্সটি সিসি আছে, টু হান্ড্রেড সিসি নশো, ওয়ান সিক্সটি সিসি আটশো, শুধুমাত্র আটশো।
বাহ, হুম, আটশো টাকায় অ্যাপাচি তোমরা সংগ্রহ করতে পারবে। আর এদিকে হিমালয়ান আছে,
এদিকেও হিমালয়ান আছে, বিএস সিক্স মডেল আছে, এগুলো আছে চোদ্দশো।
হ্যাঁ,
ওইদিকে দেখো একটা তোমার এক্সপালস আছে, এক্সপালস হাজার টাকা করে, শুধু হাজার টাকা।
এক্সপালস আছে, হাজার টাকা এক্সপালস, এ তো মাইলেজ পাবে, তো অনেক মাইলেজ পাবে, দারুণ।
আরো আছে, চলো আমি আরো দেখাচ্ছি তোমাকে।
তো গাড়ি কিন্তু আজকে প্রচুর কালেকশন, দেখতে থাকো। এদিকে আছে ক্লাসিক, হুম, গান মেটাল গ্রে,
এটা ক্লাসিক আছে, ইউসি ইঞ্জিন আছে, টিউবলেস, এটাও কিন্তু টিউবলেস আছে, গান মেটাল গ্রে টিউবলেস, শুধুমাত্র হাজার টাকা।
হাজার টাকায় তোমরা পেয়ে যাবে।
হাজার টাকা নিয়ে আসো, একদিনের জন্য নিয়ে ঘুরে আবার রিটার্ন দিয়ে চলে যাও।
বাহ, হুম,
মেটিওর আছে, এটাও বিএস সিক্স মডেল আছে, মেটিওরের রেট তোমার আসবে এগারোশো টাকা।
বাহ, এগারোশো টাকা।
হ্যাঁ, এই যে এন ওয়ান সিক্সটি, একদম নতুন গাড়ি আছে, একদম নতুন গাড়ি, চার মাসের গাড়ি আছে, এটা রেট আসবে নশো টাকা শুধুমাত্র।
সব তো নতুন গাড়ি দেখতে পাচ্ছি, এ তো কাগজও তোলেনি, চার মাসের গাড়ি, নশো টাকা।
এদিকেও দেখো আরো ক্লাসিক আছে, পরপর পরপর ক্লাসিক আছে।
ক্লাসিক পরপর প্রচুর আছে ক্লাসিক, এইটা আমি আগে দেখাই, ক্রোম, দারুণ।
এই দুটো যে ইউ নতুন মডেল আছে, এগুলো এগারোশো টাকা।
হ্যাঁ,
ওই লালটা দেখতে পাচ্ছ যেটা, ওটা আছে কিন্তু হাজার টাকা, শুধুমাত্র হাজার টাকা, বিএস সিক্স এগারোশো টাকা, ওটা হাজার টাকা।
হুম, এই ক্রোম এগারোশো টাকায় পেয়ে যাবে, আর ওটা হাজার টাকায়। বাহ, দারুণ।
এই যে হান্টারের লাইন আছে,
তারপরে সোলো রাইড করার জন্য বা লেডি বাইকাররা ফেভারিট এখন এটা, দুর্দান্ত।
হান্টার আছে, পরপর দেখে নাও, তিনটা তিন কালারেরই হান্টার পাবা।
আরো তো আছে নাকি
হ্যাঁ আরো আছে, খালি আপাতত তিনটা আমি কালার আছে, কালার তিন, হ্যাঁ আপাতত দেখাচ্ছি।
এখানে দেখাচ্ছি? হ্যাঁ,
এগুলো সব হাজার টাকা করে।
হাজার।
হ্যাঁ
হান্টার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ অনেকগুলো, এছাড়াও গ্রুপ নিয়ে যদি আসে আরো কিন্তু পেয়ে যাবে।
আরো আছে, হ্যাঁ আমাদের কাছে টোটাল ছটা হান্টার আছে।
ছটা, তাহলে তো একদম সোলো সবাই এক একটা একটা করে নিয়ে বেরিয়ে যাও।
সোলো যেতে পারো, ডবলও যেতে পারো, কারণ দেখো আমাদের কিন্তু ব্যাক রেস্টও লাগানো আছে,
হুম আচ্ছা, ব্যাক রেস্টও লাগানো আছে, তার সাথে ক্যারিয়ারও লাগানো আছে।
ক্যারিয়ারও লাগানো আছে।
তোমরা কিন্তু এই যে মোবাইল হোল্ডারও পেয়ে যাচ্ছ, কোনো মানে জাস্ট আসো নিয়ে যাও।
তোমরা আসো নিয়ে যাও।
এরপর স্কুটি এনটর্ক,
স্কুটি আছে, এন্টর্ক আছে, এন্টর্ক বিএস দুটো মডেল আছে এন্টর্কের।
এ তো স্পোর্টস এর মনে হয় এটা।
হ্যাঁ রেস এডিশন আছে, রেস এডিশনে বিএস ফোর বিএস সিক্স আছে।
হুম, রেস। আচ্ছা
দু হাজার বাইশের আগের যেগুলো মডেল আছে ওগুলো শুধু ছশো টাকা দিয়ে।
আচ্ছা দাদা, স্কুটি নিয়ে কত দূর যেতে পারছে?
স্কুটি নিয়ে তোমরা সব জায়গায় যেতে পারবে, শুধু পারমিট এরিয়া ছাড়া।
আচ্ছা, পারমিট এরিয়া ছাড়া। আর পেছনেরটাও দেখিয়ে দিই, এই তো একদম ব্র্যান্ড নিউ মনে হচ্ছে।
হ্যাঁ দুটোই বিএস সিক্স মডেল আছে, টপ নচ কন্ডিশন আছে।
বাহ।
এগুলো সব ছশো টাকা সাতশো টাকার মধ্যে চলে আসবে,
আচ্ছা Suvojit দা, কেউ যদি শিলিগুড়িতে কাজের সূত্রে আসে, দিনের জন্য গাড়ি চায়, সেও কি পেয়ে যাবে?
সেটাও পেয়ে যাবে। হ্যাঁ অন স্পট আসলেও পাবে।
বাহ,
এদিকে এক্সপালস আছে, four V four V model আছে,
তো আমার নিজের পার্সোনাল গাড়ি আছে, হেভি গাড়ি, আমার তো মানে বলবো মাইলেজের দুর্দান্ত।
হুম হাজার টাকা শুধুমাত্র। মাইলেজও ভালো, গাড়ি অফ রোডও করা যায়, শুধুমাত্র হাজার টাকা, হাজার টাকা।
হুম, হাজার টাকায় পেয়ে যাচ্ছে। রয়্যাল এনফিল্ড,
এ পাশে আছে হিমালয়ান বিএস সিক্স, এই যে হোয়াইট আর তোমার ব্লু কালার যেটা আছে, এটা শুধুমাত্র তেরোশো, তেরোশো।
হুম, ব্লু, হুম, তেরোশো, বাহ, বিএস সিক্স,
ওই বিএস সিক্স তেরোশো আছে, ওটা বিএস সিক্স আছে, ট্রিপার মিটার দেওয়া, ওটা চোদ্দশো আছে।
বাহ,
তারপরও ডিসকাউন্ট করে দেবো যদি চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে আসে, ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ ডিসকাউন্ট হয়ে যাবে আরো। বাবা, আজকে কিন্তু শিলিগুড়িতে ঝড় উঠে যাচ্ছে।
এটা আছে দেখো, এটাও এবিএস আছে, dual channel A B S আছে, বারোশো, বারোশো।
Dual channel A B S, বারোশো, আচ্ছা
এটা নন এবিএস আছে, হাজার টাকা, হাজার টাকায় হিমালয়ান।
হাজার টাকায় হিমালয়ান। আচ্ছা, এগুলো যে হিমালয়ান গুলো বলছো, যেগুলো মানুষ তো একটা ক্যালকুলেশন করে আসে যে আমার এই বাজেটের ভিতরে আমি ঘুরতে চাই, তো তোমার তো বেশি তো ডিফারেন্স না, তিনশো একশো দুশো এরকম করে ডিফারেন্স।
হ্যাঁ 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 হুম হ্যাঁ ওটুকুই ডিফারেন্স, ওটুকুই ডিফারেন্স।
তো এইখানে যে গাড়িগুলো নেবে, যারা মাইলেজ কিলোমিটার হিসাব করবে, সেই ক্ষেত্রে তাদের কি গাড়ি নেওয়া উচিত তোমার অনুযায়ী?
হ্যাঁ মাইলেজ করতে গেলে পরে হিমালয়ান যদি নিচে তাহলে বিএস সিক্স নিতে লাগবে, বিএস সিক্স এর মাইলেজটা বেশি,
বিএস সিক্স, এটাই আমার জিজ্ঞেস করার ছিল। তো আপনারা যারা আসছেন আপনারা কিন্তু অপশন সব ধরনের পেয়ে যাবেন। আপনাদের যদি পার্সোনাল গাড়ি বাড়িতেও থাকে সেই ধরনের গাড়িও কিন্তু হিমালয়ান আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, কিন্তু মাইলেজের জন্য Suvojit দা বলছে যে বিএস সিক্স এর গাড়ি পাবে।
বিএস সিক্স সব থেকে ভালো।
তার জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটায় কল করতে হবে। অ্যাভেলেবেল আছে কিনা Suvojit দার কাছে জিজ্ঞেস করে নিতে হবে। বুকিং করলে আরো ভালো নাকি?
হ্যাঁ বুকিং করলে আর অ্যামাউন্ট শুধুমাত্র তিনশো টাকা দিয়ে বুকিং করতে পারবেন।
বুকিং করার প্রসিডিয়ার কি? আচ্ছা,
প্লাস আপনার আপনি ফটো আমাকে ফোন করবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন, গাড়ির ফটো পাঠাবো, যদি পছন্দ হয় আপনি তিনশো টাকা দিয়ে বুক করে নিতে পারবেন।
হুম,
এসে ট্রায়াল নেবেন, আপনি স্যাটিসফাই হবেন, তারপরে গাড়ি নিয়ে যাবেন।
বাহ দারুণ। আর দাদা লাস্টে ওদিকে একটা আছে,
লাস্ট আছে এটা, এটাও বিএস সিক্স মডেল আছে, তেরোশো টাকা, তেরোশো।
হুম, তেরোশো টাকা B S six. B S six model কিন্তু Suvojit দার কাছে অনেকগুলো অ্যাভেলেবেল আছে।
অনেকগুলো আছে, আরো হিমালয়ান আছে, ওগুলো আপাতত নেই,
আগের বার যখন এসেছিলাম তখন কিন্তু মাত্র তখন গাড়িগুলো বাইরে ছিল, কারণ এক বাইরে থেকে প্রচুর একটা বড় টিম এসেছিল, তাই জন্য গাড়িগুলো দেখানো হয়নি। এইবারে কিন্তু তাও আমি হাফ দেখাতে পাচ্ছি, তাও বিএস সিক্স মডেল কিন্তু অনেকগুলোই অ্যাভেলেবেল আছে।
হাফ দেখাচ্ছি।
জাস্ট লাইন আপটা দেখে নাও। আর সবাইকে বলে রাখি, হুম,
আরো একটা আরো একটা জিনিস দেখিয়ে দিই আমি, আমরা কিন্তু এক্সট্রা স্পেয়ার সব গাড়িতে লাগানো আছে, দেখো ক্লাচ কেবল সব গাড়িতে এক্সট্রা করা, যদি ছিঁড়ে যায় কোনো ভয় পাওয়ার চিন্তা করার কারণ নেই, লাগানো আছে না।
আচ্ছা দারুণ, হুম, ফেসে যাবে না।
বাহ, এটা কিন্তু ভালো সিস্টেম করেছো, দারুণ। তো মোটামুটি দাদার কাছে কিন্তু টিউবলেস গাড়ি সব বেশিরভাগ করে রেখেছে।
সবই টিউবলেস আছে। Himalayan four fifty tubeless, Himalayan four double one tubeless না, ক্লাসিক নাও, হান্টার নাও, সব টিউবলেস।
হ্যাঁ, বাহ দারুণ। তো প্রচুর গাড়ি আজকে কিন্তু তোমাদেরকে স্টক দেখিয়ে দিলাম, আর এই গাড়িগুলো নিয়ে ঘুরতে যেতে পারবে সরাসরি শিলিগুড়ি থেকে কোথায়?
পাহাড়ে
পাহাড়ে। আর দাদার স্টোর কতক্ষণ খোলা থাকে, টাইমিং কি আছে?
আমাদের আটটা সাড়ে আটটা অবধি রাত্রি খোলা থাকে, সকালেও আটটা সাড়ে আটটার মধ্যে খুলে দিই।
দারুণ। আচ্ছা, সামনে তো গরমকাল আসছে, শেষ বরফের টুকরোটা কি সবাই দেখতে পাবে?
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করো এই ফোন নাম্বারে, পেয়ে যাবে।
হ্যাঁ, শেষ বরফের টুকরো দেখার জন্য আসতে হবে, আর এরকম বাইক নিয়ে চলে যেতে হবে পাহাড়ের চূড়ায়। কোথায় বরফ পাওয়া যাচ্ছে এখন?
পুরো নর্থ সিকিমে বরফ আছে, ছাঙ্গু লেক বাবা মন্দিরে বরফ আছে।
নর্থ সিকিম তোমার গাড়ি নিয়ে যাওয়া যাবে তো?
আমার এই গাড়ি নিয়ে যাওয়া যাবে না, তো আমি ব্যবস্থা করে দেবো।
ব্যবস্থা হয়ে যাবে।
হ্যাঁ, সব ব্যবস্থা হয়ে যাবে
বাহ, তো লিগ্যাল ডকুমেন্টস নিয়ে আসো আর গাড়ি সিলেক্ট করো আর পাহাড়ে বেরিয়ে যাও, নাকি শুভজিৎ দা?
একদম।
তো দেখা হবে আবার কোনো এক সময় যখন আবার শিলিগুড়ি আসবো।
ঠিক ঠিক,
আর যারা যারা এই ভিডিওটা যখন যেখান থেকে দেখছে তাদের কিন্তু চলে আসতে হবে কোথায়? Bike rent zone শিলিগুড়িতে।
bike rent zone
আর এখান থেকেই নিজেদের ড্রিম ডেস্টিনেশন বলা যায় বা বরফের টুকরো খোঁজার সন্ধানে যেতে হবে পাহাড়ে এখান থেকেই।
একদম।
তো এই ভিডিওটাকে বেশি করে শেয়ার করো, যে যেই সময়ই দেখছো এই ভিডিওটা, এই কিন্তু বাইক রেন্ট জোন কিন্তু অ্যাভেলেবেল থাকবে। আর এই যে রেটগুলো আজকে বলা হলো এগুলো কি সেম থাকবে এই বছরের জন্য?
হ্যাঁ, এগুলো সেম থাকে এই বছরের জন্য।
এই বছরের জন্য সেম থাকবে আশা করি। আমি শুভজিৎ দা যা বলছিল, আরো নতুন নতুন আরো গাড়ি আসছে, তো
আরো গাড়ি আসছে, আরো কালেকশন হবে, তখন আবার ভিডিওতে তোমরা দেখতে পারো।
একদমই তাই। তো বেশি করে শেয়ার করো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর যারা যারা এখান থেকে গাড়ি নিয়ে ঘুরে এসছো এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য কমেন্ট বক্সটা খোলাই রাখলাম, তাড়াতাড়ি করে শেয়ার করো। আর এই ভিডিওটা আজকের জন্য এইটুকুই থাক, টাটা।